আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। বিচার চেয়ে পথে নামছে সমাজের সকল স্তরের মানুষ। রাজনৈতিক দলের পাশাপাশি আওয়াজ তুলছে বিভিন্ন সংগঠনও। এবার আরজিকর কাণ্ডের বিচার চেয়ে আওয়াজ উঠল আমেরিকার প্রবাসী বাঙালিদের তরফে। একেবারে প্লাকার্ড হাতে বাংলায় স্লোগান তোলেন প্রবাসী বাঙালিরা। রাস্তায় নামেন ছোট বড় সব বয়সের মানুষ। ভারতবর্ষে এই নারকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে প্রবাসী বাঙালিদের সঙ্গে মিছিলে হাঁটেন আমেরিকার বাসিন্দারাও। প্রবাসী বাঙালিদের দাবি, আরজিকর কাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে কেউ এই ধরনের অপরাধ করতে ভয় পান।
একত্রিত হয়েছি এখানে প্রতিবাদ জানানোর জন্য, যেটা যে প্রতিবাদের আগুনটা জ্বলে উঠেছে আমাদের কলকাতা শহরে, তো সেই প্রতিবাদ আমরা এখানেও জানাচ্ছি। আর আশা করব যাতে খুব তাড়াতাড়ি আসল দোষীরা নির্বাচন হয় এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে ভবিষ্যতে এরকম ঘৃণ্য অপরাধ করার সাহস কেউ না করে। এবং আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাইছি we want justice.
Bureau report, Onkar Bangla.